এবার সত্যি সত্যি বাস্তবে রূপ নিতে চলেছে সায়েন্স ফিকশন সিনেমার সেই স্বপ্নের উড়ন্ত বাইক। পোল্যান্ডের উদ্ভাবক টমাস প্যাটান তৈরি করেছেন এমনই একটি অভাবনীয় যান, Airbike বাই ভোলোনাট। এটি এমন একটি উড়ন্ত মোটরসাইকেল যা চালাতে ডানা, রটার বা রানওয়ের কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ বৈদ্যুতিক এই হোভার বাইকটি উড্ডয়ন করে ভার্টিক্যাল টেক অফ প্রযুক্তির মাধ্যমে একেবারে সোজা উপরের দিকে। এয়ার বাইকের মূল চালিকা শক্তি হল কম্প্যাক্ট জেট প্রপালেশন সিস্টেম। এর মাধ্যমে বাইকটি এমনভাবে আকাশে উঠে যেন কোনো হেলিকপ্টার উঠছে। কিন্তু এর বিশেষত্ব হলো এতে উইংস বা হেলিকপ্টারের মতো ঘূর্ণনশীল পাখা নেই। একেবারে মসৃণ, নিঃশব্দ এবং ভবিষ্যৎমুখী এই নকশার বাইক একজন ব্যক্তিকে প্রায় দুইশো কিলোমিটার ঘন্টা বেগে আকাশে নিয়ে যেতে সক্ষম। এটি তৈরি হয়েছে উচ্চমানের কার্বন ফাইবার দিয়ে, যা একে করে তুলেছে অতি হালকা। একটি সাধারণ মোটরসাইকেলের তুলনায় এই Airbike সাত গুণ হালকা। থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তির মাধ্যমে তৈরি এই কাঠামো একদিকে যেমন প্রযুক্তিগত উৎকর্ষের নিদর্শন, অন্যদিকে পরিবেশ বান্ধব। এর ডিজাইনটি আধুনিক গ্লাস ককপিট স্টাইলে তৈরি, যার মাধ্যমে চালক দেখতে পায় তিনশো ষাট ডিগ্রি ভিউ। শহরের রাস্তাগুলো দিন দিন যেমন ব্যস্ত হয়ে উঠছে, ঠিক তেমনই মানুষ খুঁজছে বিকল্প যাতায়াত ব্যবস্থা। Airbike হতে পারে এই সমস্যার এক কার্যকর সমাধান। যেহেতু এটি কোনো রাস্তা বা রানওয়ের প্রয়োজন ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তাই এটি শহরের আকাশপথে চলার জন্য উপযুক্ত। ভবিষ্যতে এটি হতে পারে ব্যক্তিগত চলাচলের নতুন মাধ্যম। এয়ার বাইকটি সম্পূর্ণ বৈদ্যুতিক, অর্থাৎ এটি চালাতে প্রয়োজন হয় না কোনো জ্বালানি তেল বা গ্যাসের। ফলে এতে কার্বন নিঃসরণ নেই, শব্দ দূষণও একেবারে নগণ্য। নিরাপত্তার দিক থেকেও এটি অত্যন্ত যত্ন সহকারে তৈরি। প্রস্তুতকারকরা বলছেন, এতে থাকবে এমন প্রযুক্তি যা হঠাৎ সমস্যার ক্ষেত্রে চালককে সুরক্ষিত রাখতে পারবে। এই এয়ার বাইকটি এখনও প্রোটোটাইপ পর্যায়ে রয়েছে, তবে ইতিমধ্যেই এটি সফলভাবে আকাশে উড়েছে এবং সেটি ভিডিওর মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই সফল উড্ডয়ন দেখিয়েছে যে এটি কেবল কল্পনা নয়, বরং বাস্তবের এক চমকপ্রদ উদ্ভাবন। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, ব্যক্তিগত উড়ন্ত যান একসময় হয়ে উঠবে আমাদের দৈনন্দিন জীবনের অংশ। Airbike কেবল একটি যানবাহন নয়, এটি ভবিষ্যতের যাতায়াত ব্যবস্থার এক প্রতীক। পৃথিবী যখন যানজট, পরিবেশ দূষণ এবং নিরাপত্তাজনিত সমস্যায় জর্জরিত, তখন এরকম একটি আধুনিক, দ্রুত এবং নিরাপদ মাধ্যম হতে পারে আশার আলো। এমনকি আগামী এক দশকে এই ধরনের হোভার বাইক হতে পারে উবার বা অন্য রাইড শেয়ারিং প্ল্যাটফর্মের অংশ।